সোজা আঙ্গুলে ঘি না আসলে বাঁকা করব এবং ঘি আমাদের পেতেই হবে। ফিলোসফিক্যালি, দর্শনগত দিক থেকে জামাতের সাথে ওদের তো কোনো পার্থক্য নেই। বাংলাদেশি জাতীয়তাবাদ শেখ হাসিনা এটাকে মুছে ফেলতে পারেনি, সে বাধ্য হয়ে রাখতেই হয়েছে তাকে একটা স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় দেওয়ার জন্য হলেও রাখতে হয়েছে। পাসপোর্ট থেকে কিন্তু এটা বাদ দিতে পারেনি। জাতীয়তাবাদের কিন্তু একটা বড় শত্রুপক্ষ থাকে, এটা মনে রাখতে হবে। সেই শত্রুপক্ষকে চিহ্নিত না করতে পারলে, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, আপনারা যে প্রযুক্তির ঘাটতির কথা বললেন, এই প্রযুক্তিকে সবচেয়ে বেশি যিনি কাজে লাগিয়েছেন, কাজে লাগিয়ে তৃণমূলে একেবারে মানে প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের সাথে যিনি সম্পর্ক স্থাপন করেছেন তিনি তারেক রহমান। এবং তারেক রহমান তার এই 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 প্রযুক্তির মাধ্যমেই তিনি গোটা জাতিকেও ঐক্যবদ্ধ করেছেন এবং তিনি টার্গেট হবেন যদি আমরা আমাদের শত্রুপক্ষকে চিহ্নিত করতে না পারি। একজন রাজনীতিবিদ বলছেন, অন্য একটি রাজনৈতিক দল এখন তারা আছেন যে কি বলে সোজা আঙ্গুলে ঘি না আসলে, ঘি না আনতে পারলে বাঁকা আঙ্গুলে ঘি আনবো, তবে ঘি আমাদের পেতেই হবে। বাহ, আপনি বাঁকা আঙ্গুলে ইয়ে আনবেন, মানে ঘি আপনাকে পেতেই হবে। আপনার কাছে ডেমোক্রেসি, ইডিওলজি, আদর্শ এগুলো কোনো ইয়ে নেই, তাও আবার আপনারা ইসলাম নিয়ে রাজনীতি করেন, এ কি ধরনের কথা? এবং গুরুত্বপূর্ণ নেতা আপনি একজন, একটি দলের, ইসলামের আদর্শবোধ তো অত্যন্ত প্রখর, সেই রাজনীতি করে, সে ইসলামের নাম নিয়ে রাজনীতি করে বলছেন সোজা আঙ্গুলে ঘি না আসলে বাঁকা করব এবং ঘি আমাদের পেতেই হবে। অর্থাৎ আপনার কাছে মানে অবাধ সুষ্ঠু নির্বাচন গুরুত্বপূর্ণ নয়, আপনার কাছে কি বলে যে মানে জনগণের কাছে জবাবদিহিতা গুরুত্বপূর্ণ নয়, আইনের শাসন গুরুত্বপূর্ণ নয়, আপনার হচ্ছে অমল ধবল ক্ষমতা, এবং ক্ষমতাটা যে প্রক্রিয়াই হোক না কেন, এই ক্ষমতাটা যে প্রক্রিয়াই হোক আপনাকে পেতে হবে। তাহলে হাসিনার সাথে পার্থক্য কি? হাসিনার সাথে আপনাদের পার্থক্য নেই, কখনোই ছিল না। আমরা আপাত দৃষ্টিতে দেখি আওয়ামী লীগ তারা প্রচণ্ড সমালোচনা করে সেই ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে, কিন্তু কার্যত আমরা দেখেছি প্রত্যেকটি ক্ষেত্রে তারা তাদের সাথেই মিলে গেছে। ফিলোসফিক্যালি, দর্শনগত দিক থেকে জামাতের সাথে ওদের তো কোনো পার্থক্য নেই। মানে আওয়ামী লীগের যেমন ডেমোক্রেসির প্রতি কোনো কমিটমেন্ট নেই, আওয়ামী লীগ স্বাধীনতা বলতে তাদের নিজেদের স্বাধীনতা মনে করে, ঠিক এদেরও তাই। এই কারণে তাদের মানে মানে আপাত দৃষ্টিতে মনে হয় তারা অত্যন্ত মানে বিপরীত ধর্মী দুইটা শক্তি, বিপরীত ধর্মী দুইটা শক্তি, কেউ কাউকে পছন্দ করে না। কিন্তু যেহেতু পৃথিবীটা গোল, ওরা হাঁটতে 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 একসময় সে হ্যান্ডশেক করে। এইটা হলো মানে তত্ত্ব আওয়ামী লীগের জামাতের মধ্যে। এবং তার প্রতিটি ক্ষেত্রে দেখা গেছে সুবিধা নিয়েছে বিএনপির কাছ থেকে। জিয়াউর রহমান ছিলেন বলে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে, বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় তারা থেকেছে, কিন্তু ফাইনালি তারা যে যখন সংকট হয় তারা তাদের সাথে গিয়ে কাজ করে। ডাকসুতে আমরা দেখলাম যে অত্যন্ত গোপনে মনে হয়েছে ছাত্রলীগের সাথে ছাত্র শিবিরের একটা কি বলে যে আঁতাত হয়ে গেছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।